নমস্কার বন্ধুরা, জয়গুরু Susmita sahaj creations চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি তোমরা ঠাকুরের কৃপায় সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজ নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর ঘরে বানানো চাওমিন রেসিপি নিয়ে। বাচ্চারা যখন একঘেয়েমি খাবার খেয়ে বিরক্ত অনুভব করে তখন তাদের যদি স্ন্যাক্স টাইমে এরকম একটা চাওমিন বানিয়ে দিতে পারো, তাদের পেট ভরার সাথে সাথে পুষ্টিও পাবে, আবার সেটা স্বাস্থ্যকরও হবে, মুখের রুচি বাড়াবে। তো এই রেসিপিটা তোমরা অনায়াসে বানিয়ে দিতে পারো, যাতে কোনো রকম বাচ্চা সাইড এফেক্টও পড়বে না। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও। তো চাওমিন বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। তোমরা আটাই ব্যবহার করবে, ময়দা ব্যবহার করবে না। যেহেতু চাওমিন ব্যবহার করছো, বাচ্চাদের গ্যাস ফর্ম যদি করে যায় ময়দা থেকে, তো আটাটা সেক্ষেত্রে বেস্ট। তো আমি এখানে প্লেন যে গমের আটাটা পাওয়া যায় তো সেটাই নিয়ে নিয়েছি। আর অল্প একটু নুন দিয়ে হালকা কুসুম গরম জল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা মাখার ক্ষেত্রে দেখবে যখন তোমরা জল ইউজ করবে তখন খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে মাখবে। একবারে জল দিয়ে দিলে এটা মাখানো যাবে না। যে প্রসেসে তোমরা রুটি বানাও সেম প্রসেস ইউজ করে আটাটাকে মেখে ফেলবে আর ভালোভাবে থেসে নরম করে নেবে। খুব বেশি নরম করা যাবে না, যেমন রুটি করো যে ডোটা রাখো ঠিক সেরকম। এবার আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন একটু ছোট্ট মতো ডো করে নিয়ে আমি ওপর থেকে অল্প একটু অয়েল লাগিয়ে এটা বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। সবজির মধ্যে আমি নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু আর পেঁপে। এগুলোকে সরু সরু করে কেটে নিয়ে জলেতে অল্প একটু নুন দিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি এটা সিদ্ধ করে নেব। তারপর যে আটাটা আমি মেখে রেখেছিলাম, 5 মিনিট হয়ে যাওয়ার পর আমি আটাটা নিয়ে এবার রুটির মতো করে বেলে নেব। আমি আমার বাচ্চাকে সব সময় ঘরে বানিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করি, বাইরের খাবারটাকে একটু অ্যাভয়েড করেই চলি। দেখো এখন আমার এটা রুটির মতো করে বেলা হয়ে গেছে। এবার যে রুটিটা আছে সেটাকে আমি ভাঁজ ভাঁজ করে নিচ্ছি, দিয়ে ছুরির সাহায্যে সরু সরু করে পিস পিস করে এইভাবে কেটে নিচ্ছি। এবার ওই এক একটা পিস নিয়ে সরু সরু করে দড়ির মতো করে পাকিয়ে নিচ্ছি। এই ভাঁজগুলোকে খুলে হালকা একটু হাতে করে প্রেস দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো একটা একটা করে চাউমিনের মতো সব বানিয়ে নিচ্ছি। যেসব খাবারগুলো আমি আমার বাচ্চাকে দিয়ে খুব উপকৃত হয়েছি, বা ওর ভালো লেগেছে বা ওর স্বাস্থ্য ভালো হয়েছে, সেই সমস্ত খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদেরও একটু হেল্পফুল হয়। তো দেখো সবগুলো আমার এরকম সরু সরু করে পাকানো হয়ে গেছে। এবার পালা হচ্ছে এগুলোকে গরম জলে ফেলে সিদ্ধ করব। তার জন্য জলেতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে এবার পাকানো যে চাউমিনগুলো আছে সেইগুলো জলে দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। যখন সিদ্ধ করার সময় দেখবে এগুলো ফুলে উঠেছে, সেই পর্যায়ে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা ছাঁকনির মাধ্যমে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। ঠান্ডা জল দিয়ে ধুলে না চাউমিনটা যেমন ফ্রেশ হয়ে যায়, যেমন ঝরঝরে হয়ে যায়, তেমনি করার সময় কোনো রকম গায়ে লেগে যায় না। তো এদিকে দেখো আমারও সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমি সামান্য পরিমাণে সয়াবিন অয়েল দিয়েছি আর তারপরে সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো। আর মশলা হিসাবে আমি দিয়েছি নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো, যেটা আমি ঘরেতেই ওর জন্য বানিয়ে রাখি। তারপর চাউমিনগুলো দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে একটা পাত্রে ঢেলে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা সাদা ডিমের কুসুম, মানে এখানে কুসুমটা ইউজ করছি, সাদা অংশটা দিইনি, কুসুমটা দিয়ে ভুজিয়ার মতো করে নিয়ে ওপর থেকে আবার চাউমিনটা দিয়ে ভালোভাবে ভেজে নিলে একদম রেডি হয়ে যাবে ঘরে বানানো স্বাস্থ্যকর চাউমিন। তো এটা তোমরা ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু সসও ইউজ করতে পারো। তো বাচ্চাদের ক্ষেত্রে সস না দেওয়াই ভালো। তো আমি দেখতে সুন্দর রাখার জন্য আমি সসটা দিয়েছিলাম। চাউমিনটা যখন আমি সহজকে সার্ভ করছি তখন ওপর থেকে যে সসটা ছিল সেটাকে বাদ দিয়ে আমি ওকে দিচ্ছি। তো চাউমিনটা প্রথম ও খাচ্ছে, তো ওর কেমন লাগছে তো তোমরা জেনে নাও।
পুজো, তুমি কি খাচ্ছ? জোরে বলো। চাওমিন খেতে ভালো? খেতে ভালো? আচ্ছা।
তো ওকে আমি এরকম প্রথমবার বানিয়ে দিয়েছি, কতটা এক্সাইটেড ও খাবারটা পেয়ে, আর খুব সুন্দর মজা পেয়ে খেয়েছে। আমাকে খাওয়াতেই হয়নি, ও নিজে হাতে করে পুরোটা শেষ করেছে। তো বাচ্চাদের বলবো একঘেয়েমি খাবার না দিয়ে ওদের খাবারের বৈচিত্র্য আনলে ওরা খুশিও হয় আর ওরা খেয়েও নেয়। তো তোমরাও চাইলে বাড়িতে এরকম রেসিপি ট্রাই করতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে তো আমাকে কমেন্টে বলতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। আর তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তো চলো এখনকার মতো টাটা।